যদি আজই ভারত পাকিস্তানের যুদ্ধ শুরু হয়ে যায়, তাহলে ঢাকা শহরে ৭২ ঘন্টার মধ্যে কি ঘটতে পারে তা এতটাই ভয়াবহ যা আপনি কখনো চিন্তাও করেননি। এই ভিডিওতে যা জানবেন তা হয়তো আপনার জীবন বাঁচাতে পারে। তো চলুন শুরু করা যাক। প্রথম ২৪ ঘন্টায় বাংলাদেশের নিউজ চ্যানেল ও সোশ্যাল মিডিয়ায় যুদ্ধের লাইভ আপডেট শুরু হয়ে যাবে, আর যুদ্ধের খবর ছড়িয়ে পড়বে ঝড়ের গতিতে। মানুষ ভয় পেয়ে বাজারে ছুটবে, চাল, ডাল, পানি, গ্যাস, ওষুধ সব কিনে জমা করতে চাইবে। অনেকেই ব্যাংক থেকে টাকা তুলে নেবে এই ভেবে না জানি সামনে কি হয়। মোবাইল নেটওয়ার্ক স্লো হয়ে যাবে, ইন্টারনেটও বন্ধ হয়ে যেতে পারে, কারণ সাইবার হামলা বা অতিরিক্ত ব্যবহার সার্ভারকে চাপে ফেলবে। পেট্রোল পাম্পে লাইন, সিএনজিতে ভিড়, সব জায়গায় হুলস্থুল লাগবে। রাতে ঢাকায় সাইরেন ও নিরাপত্তা বাহিনীর টহল বাড়বে। পরবর্তী ২৪ ঘন্টায় যা ঘটবে, ফেসবুক, ইউটিউব, টিকটকে যুদ্ধের ভিডিও আর গুজব চলবে রীতিমতো আগুনের মতো। ঢাকা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় যেমন সচিবালয়, বিমানবন্দর, আর্মি ঘাঁটিতে বিশেষ নিরাপত্তা জারি করা হবে। এমনকি আরও বিভিন্ন জায়গায় নিরাপত্তা বাহিনীর টহল বাড়বে। কিছু সরকারি অফিস বন্ধ হয়ে যাবে, রাস্তাঘাটেও কমে যাবে লোকজন। বিদেশি দূতাবাসগুলো তাদের নাগরিকদের বলবে বাংলাদেশ ছাড়তে। যদি খবর আসে ঢাকায় হামলা হবে, তাহলে মানুষ আরও ভয়ে থাকবে এবং আতঙ্কিত হবে। লাস্ট ২৪ ঘন্টা অর্থাৎ ৩ দিনের মাথায় যা ঘটবে, কোনো কোনো এলাকায় কারফিউ বসানো হতে পারে, স্কুল কলেজ বন্ধ করে দেওয়া হবে, আন্তর্জাতিক ফ্লাইট বন্ধ হয়ে যেতে পারে। এতে প্রবাসীদের দেশে ফেরা বন্ধ হয়ে যাবে। বাংলাদেশ সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থাগুলো পূর্ণ প্রস্তুত অবস্থায় থাকবে। গোয়েন্দারা নজর রাখবে সামাজিক যোগাযোগ মাধ্যমে। বন্ধুরা, এটা কোনো সিনেমা নয়, এটা হতে পারে বাস্তব। যদি যুদ্ধ শুরু হয়, এই ৭২ ঘন্টায় আপনি হয়তো গুলি বা বিস্ফোরণ শুনবেন না, কিন্তু ভয়, অনিশ্চয়তা আর অচেনা এক পরিস্থিতি ঢাকায় শুরু হয়ে যাবে। তাই এখনোই সমাধান হন, সঠিক খবর শুনুন, গুজবে কান দেবেন না। ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যেন তারাও জানে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। তো বন্ধুরা, মনে রাখবেন, যুদ্ধ শুধু সীমান্তে নয়, তার ছায়া ঢাকাতেও পড়ার সম্ভাবনা থাকবে।